আজকে আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। কার বিয়েতে যাচ্ছি ওটা আমরা না হয় পরেই বললাম। তো বিয়ে বাড়িতে যাব বলে একদম সেজে গুজে খুব সুন্দর করে রেডি হয়ে গেছি। দিয়ে একদম তিনজনে মিলে যাব এক বিয়ে বাড়িতে। তো গ্রীষ্মকাল নয়, শীতকালও নয়, না গ্রীষ্ম না শীত, তার জন্য সাজাগোজা করতেও খুব ভালো লাগে। কারণ গ্রীষ্মকালে হলে না ঘেমে নিয়ে একদম অস্থির হয়ে যায়, সাজা যায় না। চলুন চলে এসেছি বিয়ে বাড়িতে। তো গেটে ঢোকার মুখেই ছেলেকে বললাম যে আমাকে একটা ভিডিও করে দে না, নিজে নিজে করলে না উল্টো আসে ছবিটা, তার জন্য ওকে বললাম, ও একটা ভিডিও করে দিচ্ছে। আর ওখানে ঢোকা মাত্রই দেখছি এবারে গিফটটা কী করে দেওয়া যায় না, কেন গিফট নিয়ে না ঘুরতে খুব অসুবিধা হয়। তো যাই হোক, এখানে দেখছি বিয়েবাড়ির অনুষ্ঠানটা হচ্ছে, অনেকে দাঁড়িয়ে দেখছে। আর এখানে একটা মকটেলের স্টল দিয়েছে, যেখানে সবাই খাচ্ছে, হাতে গিফট সবাইকার, সব ব্যস্ত। দেখুন বাচ্চাটি হাতে গিফট নিয়ে দাঁড়িয়ে আছে। এবার কিন্তু সবাই ওখানে কিন্তু মানে স্টার্টারের কাছেই সব দাঁড়িয়ে আছে। তো আমিও নিলাম, আমিও একটা নিয়ে পরে গ্লাস নিয়ে খেলাম। তো খাওয়ার পরে তার মাঝখানে আমি গিফটটা দিয়ে চলে এসেছি, কারণ ও গিফটটা দিয়ে এসে কিন্তু নিশ্চিন্ত মনে কিন্তু একটুখানি বসা যায়, গল্প করা যায়, কারণ এর ওর সাথে দেখা হচ্ছে। তো যখন গিফটটা দিতে গেলাম না, তখন দেখি ছেলেটি আর মেয়েটি দুজনে মিলে কেক কাটছে। তো কেক কাটবে বলে প্রস্তুতি নিয়েছে, কারণ জানি না কিছু একটা হয়তো কারণে হয়তো কেক কাটছে। অনেকে তো জন্মদিনে কেক কাটে, আবার কোনো কিছু হয়তো একটা উচ্চ কারণেও হয়তো কাটতে পারে। সেই জন্য দেখলাম কেক নিয়ে ওরা বসেছিল। তো সেই সময় আমাদেরকে একটু আটকে দিল যে দাঁড়িয়ে যান, কেকটা কাটা হবে, কাকিমা দাঁড়ান বলে আমাদেরকে ছেলেটি দাঁড় করিয়ে দিল। কারণ ছেলেটি হচ্ছে আমার ছেলের বন্ধু, আর ছেলেটির বাবা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু। তো যাই হোক, এইরকমই একটা সম্পর্ক ওদের মধ্যে। আর ও মানে যে ছেলেটির বিয়ে হচ্ছে তার বাবা হচ্ছে বড় বিজনেসম্যান, খুব বড় ব্যবসায়ী। তো এই যে জায়গাটাতে অনুষ্ঠানটি হচ্ছে না, এটি বিশাল বড় একটি ফাঁকা মাঠ। সেই ফাঁকা খোলা আকাশের নিচে কিন্তু বিয়েবাড়ির এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। তো এখানে এত সুন্দর মানে সাজানো হয়েছে না, পরে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তবে স্টার্টারের কাছে চলে এলাম। স্টার্টারের কাছে রেখেছে বেবিকর্ন আর হচ্ছে পনির টিক্কা, একদিকে রেখেছে চিকেন পকোড়া, চিকেন টিক্কা, আবার কিছু মিষ্টির আয়োজন, একটা হালকা শুকনো মিষ্টির আছে। দেখুন কি সুন্দর সাজিয়েছে, সাজানোগুলো খুব সুন্দর করেছে। আর আছে ফুচকা, কফি, চা, আইসক্রিম, এই যে মকটেল, এসবগুলো সমস্ত কিছু করেছে। তবে এত বড় মাঠের মাঝে না একটা শুধু নয়, দুদিকে কিন্তু এই একই আয়োজন, দুদিকেই কিন্তু স্টার্টার দিয়েছে। কিন্তু দিলে কি হবে, সব কিন্তু ভিড়। সেই ভিড়ের জন্য না মানে কিছুতেই আমি আর ভিডিওগুলো করতে পারছি না। তো আমি যখনই যাচ্ছি যে ভিডিওটা করব স্টার্টারে, তখনই কিন্তু আমাকে বলছে কি, ভাবছে আমি হয়তো খাবার নিতে যাচ্ছি, তো বলছে কি পিছনে লাইন দিয়ে দাঁড়ান। তো বুঝতে পারছেন তো কীরকম ভিড়টা হয়েছে, লাইন দিতে বলছে আমাকে। তো ওই দেখুন আমি সব জায়গাটা আপনাদেরকে একটু একটু করে ঘুরিয়ে দেখাচ্ছি। কী করব, ভালো করে কিন্তু করতে পারলাম না। আর আমাকে কিন্তু পুরো ভিডিওটাই কিন্তু চলুন এবার ভালো করে আমি আর একটু বিয়েবাড়িটা ভালো করে সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো বিয়েবাড়িটা এই যে দেখুন এখানে করেছে খুব সুন্দর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। পাশে একটি গণেশ আছে, স্ট্যাচু, গণেশের মূর্তিটা খুব সুন্দর দেখতে। আর চারিদিকে চেয়ার পাতা আছে, যাতে চেয়ারে বসে সবাই মিলে বসে আড্ডা দিতে পারে, গল্প করতে পারে, বসে খেতে পারে, সব রকম ব্যবস্থাই করে রেখেছে। আর এখানে আমি একটা ছবি তুললাম গণেশের কাছে। আর এই যে একটা স্টেজের মতো করেছে ছোট্ট, আমার মনে হয় এই যে যাদের বিয়ে হচ্ছে তারা হয়তো ভিডিও করবে, তো সেই ভিডিও ক্যাসেট যে হবে এখানে হয়তো পরে খালি আমাদের সব বিয়েবাড়ি সবাই চলে যাওয়ার পরে হয়তো এখানে হবে, শ্যুট করবে। আর এই যে এখানে একটা দেখুন গেটের মতো করেছে, এই একটা গেট, ওইদিকে একটা গেট, দুটো গেটের মতো করেছে, মানে স্টেজের মতো, গেট ঠিক না, স্টেজের মতো। ওখানে চারটে সোফা পাতা আছে, ইচ্ছে মতো সবাই বসে ফটো তুলছে, খাবার নিয়ে এসে খাচ্ছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। তো আমি এখানে বসে আমি আমার ছেলে ফটো তুললাম, আমি একটা নিজে করলাম, আবার ছেলেকে বললাম, ও আবার একটা আমার তুলে দিল। কারণ নিজে নিজে সেলফি তোলার মতো করলে না সে উল্টো উল্টো ছবিগুলো আসে, কেমন যেন লাগে। এখানে ভেবেছিলাম একটু বসে গল্প করব, কিন্তু বাচ্চাগুলো বসে একটু আনন্দ করছে, তো যার জন্য আমি বললাম না থাক, ছোটো বাচ্চা ওরা না হয় একটু আনন্দ করুক, আর আমি ওখান থেকে চলে গেলাম। তো ওইদিকে আরেকটা গেট করা ছিল, কিন্তু যেহেতু এরিয়াটা বড় না, অনেকটা দূরে, তো আমি ওই জন্য আর গেলাম না। আর এই যে স্টেজের সামনে দেখছেন এখানে যে নতুন বউ আর ছেলে আছে, এখানে দেখুন দুটো পরী আছে, হলুদ রঙের লেহেঙ্গা পরে দুদিকে দুটো পরী দাঁড়িয়ে আছে। এগুলো কিন্তু একদম জ্যান্ত মানুষ, এগুলো কোনো স্ট্যাচু নয় কিন্তু, যে কোনো প্লাস্টিকের পুতুল বা থার্মোকলের এসব কিন্তু না, একদম জ্যান্ত মানুষ। আমি সামনে দাঁড়িয়ে ছবি তুললাম, হয়তো পরে বুঝতে পারবেন চোখগুলো নড়ছে, হাত নড়ছে, দেখা যাচ্ছে, কিন্তু খুব নিখুঁতভাবে দেখলে তবেই আপনি বুঝতে পারবেন, নাহলে পারবেন না। এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কতটা কষ্ট বলুন ওদেরও এইভাবে দাঁড়িয়ে থাকা। একটা মশা কামড়ালে, পিঁপড়ে কামড়ালেও হয়তো বুঝতে পারবে না, মানে নড়তে পারবে না, এই রকমই। তো যাই হোক, খাবারের জায়গায় ঢুকে গেছি।
কারণ খাবারের জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই কিন্তু পেলাম। তিনটে করেছে কাউন্টার, একটা মানে উঠছে ব্যাচ, আবার একটা বসছে, একটা উঠছে, একটা বসছে, এরকম করে। তো এইভাবেই হয়েছে আর কি। এবার সবাই খাওয়ার জন্য ব্যস্ত, তাই এখনও সবাই ভেতরে চলে আসছে। এবার টেবিল যেগুলো খালি আছে সবাই বসে পড়লো। তো দিয়ে চলে গেছে প্লেট আর জলের বোতল। ব্যাস আমরা তো এবারে খাবো, তার জন্য এবার সব কিছু খাবারের ব্যবস্থা শুরু হয়ে গেছে দেওয়া। আর চলে এসেছে চিকেন কাটলেট, আর দিয়েছে সস, আর মেনু কার্ডটা দিয়ে গেছে সাইডে, আর দিয়েছে বেবি নান, চানা মশলা, আর দেবে আমি প্লেন সাদা রাইস, আর এঁচোড় চিংড়ি, আর গলদা চিংড়ি, এসবগুলো মানে হয়েছে। পোলাও, মাটন, রসগোল্লা, চাটনি, পাঁপড়, কালাকাঁদ, এইসবগুলো। তো এতগুলো আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারলাম না, কেননা পিছনে আমাদের পিছনেই লাইন দিয়ে আবার অনেকে দাঁড়িয়ে আছে হাত ধরে, তাই ভিডিও করার মতো আমি আর সময় পেলাম না। তো চলে এসেছি পানের স্টলে পান খাবো বলে, কিন্তু পান খাবো বলে একটা পান নিয়েছি ঠিকই, পান আমি কোনোদিন খাই না, তবু খাবো বলে নিয়েছি। কিন্তু আমার যেহেতু পান খাওয়া অভ্যেস নেই, মুখের মধ্যে না কীরকম যেন একটু চুন মনে হচ্ছে। চলুন বিয়েবাড়ির আরেকটি অনুষ্ঠান দেখুন। বিয়েবাড়িতে এই যে ছেলেটি যে করছে না, এটা অনেকেই অনেক জায়গায় হয়তো এই খেলাটি দেখে থাকবেন, কিন্তু এই যে কি সুন্দরভাবে করছে, মানে সবাই দেখে খুব আনন্দ পাচ্ছে। কি সুন্দরভাবে সবাই বসে আছে, গল্প করছে, ভিডিও করছে, অনেকেই বসে আছে, দাঁড়িয়ে আছে, এইভাবে কিন্তু খেলাটি দেখছে। আর পিছনে বিয়েবাড়ির ছেলেটি মেয়েটি দুজনের অনুষ্ঠানগুলি, সেগুলি যে মানে ভিডিওটি হচ্ছে, আর আমরাও সবাই বসে বসে ভিডিও করছি। ভালো লাগছে দেখতে। আর সময়টা কীভাবে যে কেটে গেল বুঝতে পারলাম না। তবে আমাদের তো এবারে যাব বলে একটু তাড়াহুড়োও করছি, কারণ সবাই খাওয়া দাওয়া সারছে আর চলে যাচ্ছে। এবারে তো রাত্রি হচ্ছে, আস্তে আস্তে তো ফাঁকা হবেই, আর বাড়িতে যেতে হবে, তার জন্যই সবাই এবারে প্রস্তুতি নিচ্ছে বাড়ি যাওয়ার। তবে অনুষ্ঠানটি দেখে সবাই কিন্তু ওখানেই দাঁড়িয়ে গেছে, সবাই ভিডিও করছে। আর খোলা আকাশের নিচে এই বিয়েবাড়িটি আমার তো ভীষণ ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই মানে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর খোলা আকাশের নিচে এই বিয়েবাড়ি সত্যি কথা বলতে এই সিজনে ভালো লাগলো, না শীত না গ্রীষ্ম। এটা যদি বর্ষাকাল হতো বা প্রচুর শীতের ঠান্ডার সময় হতো তাহলে কিন্তু ওই খোলা মাঠ আকাশের নিচে সম্ভব হতো না করা, কিন্তু তখন লজ বা হোটেল নিতে হতো, তো রুম বুক করতে হতো। তা না, এখন যেহেতু না শীত না গ্রীষ্ম, যার জন্য খোলা আকাশের নিচে খুব ভালো লাগলো। সবাই কিন্তু এটা নিয়ে খুব এনজয় করেছে। আর প্যান্ডেল করে কিন্তু অনেক দিন হলো প্যান্ডেল করে কোনো অনুষ্ঠান কিন্তু বন্ধ হয়ে গেছিলো মাঝে, কিন্তু এখন দেখছি প্রায় একটু খালি জায়গা ফাঁকা মাঠ পেলেই না দেখি মানুষ এখন প্যান্ডেল করেই সব অনুষ্ঠানগুলো করছে। তবে ভালো কিন্তু, যারা এসব প্যান্ডেলের কাজ করেন, যারা এর মধ্যে যুক্ত আছে, তাদেরও তো একটু কিছু তো রুজি রোজগার তো তাদেরও দরকার। তো এগুলো ভালো। আগে কিন্তু আমাদের সময় কিন্তু এত হোটেল লজ এইসব ছিল না, তখন কিন্তু প্যান্ডেল করেই কিন্তু আমাদের সব অনুষ্ঠান হতো। কিন্তু এখন কি হয়েছে, সব যে কোনো অনুষ্ঠানে লজ বা হোটেল এসব নিয়ে নেয়। তবে প্যান্ডেল করেও বেশ ভালো হয়। এখন তো দেখছেন কীরকমভাবে কাজ করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, বরং হোটেলের ভেতরে এত সুন্দর বা লজের ভেতরে এত সুন্দর হয় না। তো খুব ভালো লাগলো। আর কি জানেন তো, এই বিয়ে বাড়ি অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান বাড়িতে মানুষ যদি যাতায়াত করে না, অনেকেই আছে আমাদের দেখবেন অনেকেই যেতে চায় না, দূর আর যাব না, ভালো লাগে না। কিন্তু এগুলো গেলে কিন্তু ভালো, দেখবেন পুরনো মানুষের সাথে দেখা সাক্ষাৎ হলে মনটাও ভালো লাগে। আমরা তো এখন টিভি মোবাইলের মধ্যেই তো বন্দি হয়ে থাকি, তো এর বাইরে একটু বেরোলেও কিন্তু এগুলো ভালো লাগে। তবে দেখুন বাইরেটা আপনাদেরকে তখন কিন্তু দেখানো হয়নি যখন আমি বিয়েবাড়িতে ঢুকলাম, কিন্তু এখন বেরিয়ে এসেছি, দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা জায়গা নিয়ে প্যান্ডেলটা করেছে। তো এখন অনেকেও যাচ্ছে বিয়েবাড়িতে, যারা হয়তো লোকালে আছে, আর যারা দূর থেকে আছে আমার মনে খেয়ে দিয়ে তারা বেরিয়ে যাচ্ছে। তো দেখুন সামনের গেটটাও খুব সুন্দর করেছে, তো ভালো, চয়েসটা খুব সুন্দর, এত সুন্দরভাবে করেছে সাজানো গোছানোগুলো, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। বাচ্চাটি দেখুন ঘুমিয়ে গেছে, মা নিয়ে যাচ্ছে কোলে করে। তো ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু কি সুন্দর খেলছিল জানেন, খোলা জায়গায়, পায়ে মাটি লাগছে না, ঘাস লাগছে না, একদম পুরো কার্পেট পাতা, খুব ভালোভাবে বাচ্চাগুলোকে দেখছিলাম খেলছিল। কেউ তো আবার দেখি কয়েকটা বাচ্চা গানের লড়াই করছে ওখানে, আর এত সুন্দর গান বাজছে জানেন, কপিরাইট ক্লেম যদি চলে আসে, যার জন্য আমি মানে দিতেই পারলাম না, পুরো ভয়েস ওভার দিতে হলো আমাকে শুধু ওই গানগুলোর জন্য। যে এত গান, ওই চিৎকারের মধ্যেও কিন্তু গানগুলো আপনাদের কানে যেত, কিন্তু আমি ভয় পাচ্ছি যদি কপিরাইটের কোনো রকম প্রবলেম হয়, তার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। দেখুন কতটা এরিয়া নিয়ে হয়েছে বিয়েবাড়িটা।
এই এতটা জায়গা জুড়ে কিন্তু বিয়েবাড়ি। তো দেখুন বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই মাঠটায় দুর্গাপুজো হয়, খুব বড় করে দুর্গাপুজো হবে এই মাঠে। আর এখানে সব এই যে দেখছেন কত বড় জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে ফাঁকা জায়গা, এই যে মন্দিরটা আছে দেখছেন, এটা জগন্নাথ মন্দির। এখানে কিন্তু রথের মেলাও হয়। আর রথের মেলা মানে বুঝতেই পারছেন, যেসব বড় বড় মেলার মধ্যে বাচ্চাদের খেলার জিনিস আসে, বড়দের দেখার জিনিস, মানে মেলা সেসব জিনিস কেনার আসে সমস্ত। ছেলে উঠে পড়েছে, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, বলছে মা চলো এবারে। তাহলে আমিও ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকুন।